নিজেকে নিয়ে কখনো বসেছেন কি? আচ্ছা, নিজেকে নিয়ে, আপনাকে নিয়ে, আপনার সঙ্গে কখনো আলোচনা, সমালোচনা, মিটিং, বৈঠক করেছিলেন কি? আহ, নিজের সঙ্গে যে আলোচনা করতে হয়, নিজের সঙ্গে যে বসতে হয়, এটা কি আমরা জানি? সম্মানিত প্রিয় দিনী ভাই, আসুন এই বিষয়ে আজকে অল্প একটু জেনে নেই। আমরা তো মাঠে ঘাটে, রাস্তায়, দোকানপাটে যখনই দুজন একত্রিত হয় তখন কি করি? অন্যের সমালোচনা, অন্যের তোষামোদ, অন্য কি করলো, সে কি করলো, ও কি করলো, ওর পরিবার কি করলো, এই বিষয়গুলো নিয়ে সবসময় যেন মত্ত হয়ে পড়ি। কিন্তু সম্মানিত প্রিয় দিনী ভাই, আল্লাহ তাআলা বলছেন যে ওই সকল বান্দাদের তিনি ভালোবাসেন যারা নিজেকে নিয়ে সমালোচনা করে, অর্থাৎ আত্মসমালোচনা করে। যারা আত্মসমালোচনা করতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সর্বাত্মক ভালোবাসেন। কেন ভালোবাসেন? কারণ যে ব্যক্তি নিজের সমালোচনা করতে পারে সে কখনো অন্যের সমালোচনা করতে পারে না। আপনি সারাদিনে কি করেছেন, সকালে কি করেছেন, দুপুরে কি করেছেন, সন্ধ্যায় কি করেছেন, এই বিষয়গুলো নিয়ে রাতের একটা অংশে অর্থাৎ ঘুমানোর আগ মুহূর্তে আপনি নিজেকে নিয়ে বসলেন, এটাই হচ্ছে আত্মসমালোচনা। নিজেকে নিয়ে যদি সময় দেন যে আজকে সারাদিনে কয়টা ভালো কাজ করেছি, কয়টা খারাপ কাজ করেছি, তাহলে আপনার আমার সকলের কিন্তু বিচার বিশ্লেষণ হয়ে যাবে। তাই আসুন নিজেকে নিয়ে বসি, নিজেকে নিয়ে সমালোচনা করি, আত্মসমালোচক হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে আল্লাহর নৈকট্যশীল বান্দা হিসেবে কবুল করুক। আমিন।